প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আবারও চলে এসেছি সেই সৌদি খেজুরের বাগানে। এখানে আপনাদেরকে আমি বেশ কিছুদিন আগে দেখিয়েছি খেজুর গাছের হাত পরাগায়ন কিভাবে করতে হয়। খেজুর গাছের হাত পরাগায়ন বাধ্যতামূলক, হাত পরাগায়ন না করলে সঠিক ফলন আসবে না। আর আজকে এসেছি তারই আপডেট নিয়ে। আপনাদেরকে কথা দিয়েছিলাম কিছুদিন পরে সেই আরবি খেজুরের পরিস্থিতি কি সেটা আপনাদেরকে দেখাবো। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে অবশ্যই ভালো আছি। আপনারা আশা করি সকলে ভালো আছেন। আর ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দর্শকবৃন্দ, আমরা কথা না বাড়িয়ে এই বাগানের মালিক খালেদ ভাইয়ের সঙ্গে কথা বলি আমরা। খালেদ ভাই আমাদের চ্যানেলে চিরপরিচিত। তো খালেদ ভাই বলেন, কেমন আছেন?
ভালোই আছে ইনশাল্লাহ।
তো আপনার তো হাত পরাগায়ন আমরা দর্শকবৃন্দকে দেখিয়েছি, তো আজকে বর্তমানে এই খেজুরের পরিস্থিতি কি?
হ্যাঁ, খেজুর পরিস্থিতি এখন আপনার গুটি গুটি অবস্থায় আছে। এখন যতদিন যাবে তত মানে সাইজ হবে।
এই যে বর্তমানে বৃষ্টি হচ্ছে, এখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, এতে কি খেজুরের কোনো ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে?
হ্যাঁ, এখন এই অবস্থায় কোনো ক্ষতি হবে না। খেজুর মোটা হয়ে গেলে ক্ষতি হয়, আপনার বৃষ্টি পড়লে ফেটে ফেটে যায়, দিয়ে ঝরে পড়ে যায়।
মানে তখন ঢাকতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন ঢাকতে হয়।
দর্শকবৃন্দ চলুন আমরা এবারে খেজুরগুলো দেখব কিরকম হয়ে আছে আর কি। এখানে লক্ষ্য করুন, এই খেজুর গাছটিতে ছটি কাঁধে এসছে, একটু বড় গাছ, দেখাতে হয়তো আমাদের একটু অসুবিধা হবে, একটু লক্ষ্য রাখবেন। একদম ছোট ছোট গুটি হয়েছে, আর একটা গাছেই ছটি কাঁধে রয়েছে, আপনাদেরকে তো বললাম। আর এখন বৃষ্টি পড়ছে হালকা, ভিডিওটা হয়তো আমরা বড় করতে পারবো না। লক্ষ্য রাখুন কত সুন্দরভাবে গুটি গুটি হয়েছে। খালেদ ভাই বলুন, এখন এর কি পরিচর্যা করতে হবে?
এখন পরিচর্যা সেরকম কিছু না, হালকা দিলে বরুণ বরুণ বা কিছু আপনার পচনের বিষ দেওয়া যায়, গুঁড়ায় জল, সার, এর।
মানে এখন তো বৃষ্টি হচ্ছে, এতে কি ফাঙ্গাসের মানে সম্ভাবনা আছে?
হ্যাঁ, ফাঙ্গাসের সম্ভাবনা আছে।
সেজন্য ফাঙ্গিসাইড যে কোনো একটা বীজ দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কীটনাশক তো নিয়মিত দিতে হয় গাছে।
আর কোনো কীটনাশক এমনি পোকা টোকা কতদিন পর পর?
আমি মোটামুটি বিশ দিন এক মাস অন্তর দিই,
আর ফাঙ্গিসাইড কতদিন পর পর দেন?
মোটামুটি ওইটাও ওই রকমই।
মানে পনেরো বিশ দিন পর পর দিতেই হবে অবশ্যই।
হ্যাঁ, পনেরো বিশ দিন অন্তরই দিই।
আপনার তো এই যে কাঁধে এসছে, এটা কতদিন গাছে থাকবে, কতদিন পর হারভেস্ট করা যাবে আর কি?
হ্যাঁ,
কি মাসে?
মোটামুটি আগস্টেরও পরে হারভেস্ট করা যাবে।
মানে March, April, May, June, July, August, মানে প্রায় ছ মাস থাকে গাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় ছ মাস, ছ মাসও বেশি।
এই কাঁধে তো আসা প্রায় এক মাস হইতে চললো না,
হ্যাঁ, প্রায় এক মাস কাছাকাছি।
মানে প্রায় ছ মাস থাকবে গাছে।
হ্যাঁ,
তো দর্শকবৃন্দ, আমি নিয়মিত এই খেজুর গাছের আপডেট নিয়ে আসবো। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন। আরও একটি ছোট্ট গাছে দেখুন কত সুন্দরভাবে কাঁধে এসছে। এটাকে হাত পরান করার পরে যে বেঁধে রাখতে হয় আপনাদেরকে দেখিয়েছি, এখনও বাঁধা আছে, এটা খুলেনি, এটা হয়তো একটু লেটে আর কি ফুল এসছে। তো এটা কি জাতের খালেদ ভাই?
এটা মরিয়ম জাতের।
একটি ছোট্ট গাছে দেখুন ছোট্ট একটি কাঁধে এসছে। তো খালেদ ভাই বলেন, এটা কি প্রথমবার কাঁধে?
হ্যাঁ হ্যাঁ, এটি প্রথমবার।
এটাতে কি একটি এসছে?
না, আর একটা আসছে এদিকে।
ও ওই সাইড আর একটা এসছে।
হ্যাঁ।
আরো একটি কাঁধি সবে মাত্র বের হয়েছে আর কি, দেখুন এখনো বের হচ্ছে আর কি, ফুটেনি, তারপরে ফুটবে, তারপরে হাত পালন করতে হবে। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসলো। আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।